প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট সতেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। বেঞ্চ সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পরে হবে ড্রাফটম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সার্ভেয়ার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদী সার্ভে কোর্স সম্পন্ন করা থাকতে হবে। এরপরে হবে অডিটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তত্ত্বাবধায়ক সুপার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ইমারত পরিদর্শক পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে পৌরকৌশলের ন্যূনতম দ্বিতীয় বিভাগে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে উপসহকারী প্রকৌশলী সিভিল, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রোগ্রামার পদে একজন লোক নিয়োগ করা হবে। স্টাফ অফিসার টু চেয়ারম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এস্টেট অফিসার পদেও একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অথরাইজড অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। স্থপতি, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। অডিট ও বাজেট অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। পরে হবে নির্বাহী প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় ছয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে এক থেকে এগারো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা, নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা এবং তেরো থেকে সতেরো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।